বলো। আসুন আমার বাগানের ড্রাগন ফলগুলো তুলে ফেলি, দেখা যাক কতটা আমরা আজ পাই। বলো। এই যে আমার বাগানের ড্রাগন কত সুন্দর হয়েছে দেখেন, দেখে যেন মন ভরে যাচ্ছে, কি সুস্বাদু। নিজের গাছের ড্রাগন তোলার আনন্দই আলাদা, অনেক ভালো লাগছে। দেখুন এই তো কি সুন্দর। আসুন আমরা এখন ড্রাগন ফলটা কেটে খেয়ে দেখি কেমন
এই।
লাগছে। দেখি, ওয়াও, আসলেই অসাধারণ, খুব ভালো লাগছে আর সুস্বাদুও বটে।